পুরান ঢাকার সেই চিরচেনা রূপ, গলির মোড়ে মোড়ে মানুষের জটলা, রিকশার অবিরাম টুংটাং শব্দ আর পুরনো দালান কোঠার স্যাঁতসেঁতে গায়ের ওপর দিয়ে বয়ে যাওয়া ব্যস্ত জীবন। কিন্তু সেদিন সকালের চিত্রটা ছিল একেবারেই ভিন্ন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আকাশ বাতাস যেন এক অদ্ভুত রোমাঞ্চ আর চাপা উত্তেজনায় কাঁপছিল। ক্যাম্পাসের প্রতিটি ইটে, প্রতিটি দেয়ালে যেন দীর্ঘশ্বাসের অবসান ঘটার সুর বাজছিল। কোনো সাধারণ দিন ছিল না, সেটি ছিল চার দশকের এক রুদ্ধশ্বাস প্রতীক্ষার অবসান। দীর্ঘ চল্লিশ বছর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের এই মাহেন্দ্র ক্ষণ যখন ফিরে এলো, তখন পুরো ক্যাম্পাস যেন এক জীবন্ত আগ্নেয়গিরির মতো ফুটছিল। এই দীর্ঘ সময়ের ব্যবধানটা কেবল সংখ্যার হিসাবে সীমাবদ্ধ নয়, চার দশক মানে একটি পুরো প্রজন্মের বেড়ে ওঠা, বার্ধক্যে পৌঁছানো এবং তাদের সন্তানদের সেই একই বিদ্যাপীঠে পা রাখা। যে শিক্ষার্থীরা সেদিন ব্যালট হাতে লাইনে দাঁড়িয়েছিলেন, তাদের অনেকের বাবা মা হয়তো নিজেদের ছাত্র জীবনে এই পবিত্র গণতান্ত্রিক অধিকারটি প্রয়োগ করার স্বপ্ন দেখতেন, কিন্তু বাস্তবতা তাদের সেই সুযোগ দেয়নি। একটি জাতি বা একটি প্রতিষ্ঠানের গণতান্ত্রিক অধিকার যখন দীর্ঘকাল অবরুদ্ধ থাকে, তখন তার পুনরুদ্ধারের দিনটি হয় একাধারে ঐতিহাসিক এবং প্রচণ্ড আবেগময়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সেই দিনটি ছিল ঠিক তেমনি অপ্রত্যাশিত নাটকীয়তায় ভরা এক নতুন সূচনা লগ্ন। ভোরের আলো তখনও ক্যাম্পাসে পুরনো লাল ইটের দেয়ালে পুরোপুরি আধিপত্য বিস্তার করতে পারেনি। ঘড়ির কাঁটা যখন সকাল সাড়ে আটটা ছুল, অমনি খুলে গেল ভোটকেন্দ্রগুলোর প্রবেশদ্বার। দীর্ঘ সারিতে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের চোখে মুখে এক অন্যরকম দ্যুতি। তারা জানতেন, তারা কেবল একজন প্রতিনিধি নির্বাচন করতে আসেননি, বরং চল্লিশ বছরের এক রাজনৈতিক বন্ধ্যাত্ব ঘোচাতে এসেছেন। কেউ একা এসেছেন নিভৃতে নিজের অধিকার প্রয়োগ করতে, আবার কেউ বন্ধুদের সাথে দল বেঁধে হৈহুল্লোড় করে। তবে সবার মধ্যেই একটা গাম্ভীর্য ছিল। দুপুরের কড়া রোদ মাথায় নিয়ে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত চলল এই ভোট যজ্ঞ। বাইরে থেকে দেখলে পুরো প্রক্রিয়াটি মনে হচ্ছিল এক শান্ত সমুদ্র, কিন্তু বাংলাদেশের ছাত্র রাজনীতির রক্তাক্ত ইতিহাসের সাথে যারা পরিচিত তারা জানেন এই শান্ত পরিবেশটাই কতটা বিরল এবং কতটা দামি। গত কয়েক দশকে দেশের ক্যাম্পাসগুলোতে ভোট মানেই যেখানে সংঘাত আর পেশিশক্তির মহড়া, সেখানে দীর্ঘ চল্লিশ বছরের বিরতির পর এত বড় একটি আয়োজন কোনো বড় ধরনের সহিংসতা ছাড়াই সম্পন্ন হওয়া ছিল এক অসামান্য সাফল্য। কিন্তু গল্পের প্রকৃত রহস্যের জাল বুনতে শুরু করল ভোট গ্রহণ শেষ হওয়ার ঠিক পর মুহূর্ত থেকেই। সাধারণত ভোট গণনা শেষ হওয়া না পর্যন্ত চূড়ান্ত ফলাফলের আভাস পাওয়া কঠিন, কিন্তু সেদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক বিচিত্র ঘটনা ঘটল। গণনা কক্ষের দরজা তখনও বন্ধ, সিলগালা করা ব্যালট বাক্সগুলো তখনও খোলা হয়নি, কিন্তু ক্যাম্পাসের বাতাসে একটি নির্দিষ্ট প্যানেলের জয়ের সুর প্রতিধ্বনিত হতে শুরু করেছে। চায়ের দোকান থেকে শুরু করে হলের করিডোর পর্যন্ত একটাই গুঞ্জন, একটি বিশেষ প্যানেল নাকি নিরঙ্কুশ বিজয়ের পথে। সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় তখন অগ্রিম অভিনন্দনের বন্যা। মানুষের মুখে মুখে ফিরছিল সেই নামগুলো, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন ছিল, গণনা শেষ হওয়ার আগে মানুষ এত নিশ্চিত হলো কিভাবে? এই রহস্যের পেছনে মূলত দুটি কারণ কাজ করছিল।
যা সাধারণ রাজনৈতিক সমীকরণের বাইরে। প্রথম কারণটি ছিল একেবারেই অভাবনীয় এবং কিছুটা বিস্ময়কর। সচরাচর মানুষ নিজের ভোটের কথা গোপন রাখতে চায়, কিন্তু সেদিন জগন্নাথের শিক্ষার্থীরা ছিল ব্যতিক্রম। ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আসা প্রতিটি শিক্ষার্থীর চোখে মুখে ছিল এক অদম্য সাহসের ছাপ। তারা কোনো রাখঢাক না রেখে উচ্চকণ্ঠে ঘোষণা করেছিলেন যে তারা অদম্য জবিয়ান ঐক্য প্যানেলকে ভোট দিয়েছেন। গোপনীয়তার চাদর সরিয়ে তারা যেন নিজেদের পছন্দের কথা বুক ফুলিয়ে বলতে গর্ববোধ করছিলেন। এই স্বতঃস্ফূর্ত প্রকাশটাই বাতাসে আগাম বিজয়ের বার্তা ছড়িয়ে দিয়েছিল। দ্বিতীয় কারণটি ছিল কিছুটা কৌশলী ও প্রযুক্তিগত। বিভিন্ন ভোট কেন্দ্রে যে প্যানেলগুলোর প্রতিনিধি বা এজেন্টরা ছিলেন, তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন ভোটারদের গতিবিধি, কোন প্যানেলের বুথে কত ভিড়, ভোটারদের সাথে আলাপচারিতায় কোন সুর ফুটে উঠছে, এই সব তথ্য একত্রিত হয়ে একটি পরিষ্কার চিত্র ফুটে উঠেছিল। আর সেই চিত্র অনুযায়ী এটি স্পষ্ট হয়ে যাচ্ছিল যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্য একটি বিশাল ব্যবধানে জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এটি কেবল সাংবাদিকদের ধারণাপ্রসূত কোনো খবর ছিল না, বরং এটি ছিল খোদ সাধারণ ভোটারদের অটল আত্মবিশ্বাসের প্রতিধ্বনি। বিশেষ করে শীর্ষ তিনটি পদের লড়াইয়ের দিকে তাকালে বোঝা যাচ্ছিল বাতাসের দিক কোন দিকে। ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদে রিয়াজুল ইসলাম, সাধারণ সম্পাদক পদে আব্দুল আলিম আরিফ এবং সহ সাধারণ সম্পাদক পদে মাসুদ রানা, এই তিনজনের জনপ্রিয়তা যেন আকাশচুম্বী হয়ে উঠেছিল। ছাত্র সংসদের কাঠামোতে এই পদগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এরাই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী আর প্রশাসনের মধ্যে সেতু বন্ধন হিসেবে কাজ করেন। দীর্ঘদিনের আবাসন সংকট, লক্করঝক্কর পরিবহন ব্যবস্থা, লাইব্রেরির আধুনিকায়ন কিংবা ক্যান্টিনের অখাদ্য খাবারের বিরুদ্ধে লড়াই করার জন্য শিক্ষার্থীরা তাদের ওপরেই ভরসা করতে চাইছিলেন। এখন বড় প্রশ্ন হলো, শিবিরের মতো একটি সংগঠনের সমর্থিত প্যানেলের এই অভূতপূর্ব অগ্রযাত্রার কারণ কি? এটি কি কেবল তাদের সাংগঠনিক দক্ষতার ফল, নাকি এর গভীরে প্রথিত আছে অন্য কোনো মনস্তাত্ত্বিক কারণ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে তাকাতে হবে বাংলাদেশের গত কয়েক দশকের ছাত্র রাজনীতির কলুষিত ইতিহাসের দিকে। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন বছরের পর বছর ধরে ক্যাম্পাসগুলোতে আধিপত্য বিস্তার করেছে। অনেক ক্ষেত্রেই সেই আধিপত্য এসেছে সহিংসতা, সিট দখল এবং শিক্ষার্থীদের ওপর নিপীড়নের মাধ্যমে। এই দমবন্ধ করা রাজনৈতিক সংস্কৃতি থেকে মুক্তির জন্য শিক্ষার্থীরা হয়তো এমন একটি শক্তিকে খুঁজছিলেন যারা অন্তত বাহ্যিকভাবে গতানুগতিক বড় দুই দলের লেজুরবৃত্তি করে না। ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘদিনের গোপন এবং সুসংগঠিত কাঠামো তাদের নির্বাচনী মাঠে বাড়তি সুবিধা দিয়েছিল ঠিকই, কিন্তু এর চেয়ে বড় সত্য হলো শিক্ষার্থীরা চেয়েছিলেন পরিবর্তন। কিন্তু সম্ভাব্য জয়কে তাই কেবল একটি সংগঠনের সাফল্য হিসেবে না দেখে সাধারণ শিক্ষার্থীদের পুঞ্জীভূত ক্ষোভ এবং নতুন নেতৃত্বের প্রতি আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হিসেবেই দেখা সমীচীন। তবে এই উজ্জ্বল ছবির আড়ালে একটি অন্ধকার দিকও ছিল যা সেদিন ক্যাম্পাসকে বিষিয়ে তুলেছিল। নির্বাচনের শান্তিপূর্ণ আবহের নিচে চোরা স্রোতের মতো বয়ে যাচ্ছিল কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিশেষ করে ছাত্রদলের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ছিল বেশ গুরুতর। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে যে নির্বাচনের দিন ছাত্রদলের কিছু নেতাকর্মী ভোটের পরিবেশ নষ্ট করার অপচেষ্টা চালিয়েছেন। তারা সাধারণ শিক্ষার্থীদের মাঝে ভীতি ছড়ানোর একটি পরিকল্পনা করেছিলেন বলে অভিযোগ ওঠে। কিন্তু সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছিল বিপি প্রার্থী রিয়াজুল ইসলামের স্ত্রীকে কেন্দ্র করে। তাকে শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগ ওঠে, যা পুরো ক্যাম্পাসে নিন্দার ঝড় তোলে। রিয়াজুলের স্ত্রী কেবল একজন প্রার্থী ছিলেন না, তিনি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন নিয়মিত শিক্ষার্থী। যখন নিজের ক্যাম্পাসে একজন নারী শিক্ষার্থী এমন রাজনৈতিক নোংরামির শিকার হন, তখন তা কেবল নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে থাকে না, বরং তা আমাদের রাজনৈতিক সংস্কৃতির কদর্য রূপকে উন্মোচিত করে দেয়। এই ঘটনাটি ছিল উৎসবের আনন্দঘন মুহূর্তে একটি গভীর কালো দাগ। কেন এই ঘটনা ঘটেছিল? অনেক শিক্ষার্থী এবং বিশ্লেষকদের মতে এটি ছিল পরাজয় নিশ্চিত জেনে এক পক্ষের মরিয়া চেষ্টা। তারা হয়তো চেয়েছিলেন পরিস্থিতি ঘোলাটে করে ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করতে, যাতে সাধারণ শিক্ষার্থীরা ভোট দেওয়া থেকে বিরত থাকে। দ্বিতীয়ত, পুরো নির্বাচন প্রক্রিয়াকে একটি বিতর্কিত রূপ দেওয়া, যাতে ফলাফল যাই আসুক না কেন তাকে অবৈধ বলে চালিয়ে দেওয়া যায়। এটি যদি সত্যি পরিকল্পিত হয়ে থাকে, তবে তা ছিল সুস্থ গণতান্ত্রিক ধারার বিরুদ্ধে এক জঘন্য চক্রান্ত। লড়াইটা কেবল ব্যালট পেপারে ছিল না, লড়াইটা চলছিল মাঠের দখল ধরা এবং একটি ঐতিহাসিক অর্জনকে নস্যাৎ করার হীন প্রচেষ্টার বিরুদ্ধেও। কিন্তু সব বাধা আর ষড়যন্ত্রকে তুচ্ছ করে বিজয়ী হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের অদম্য চেতনা। সব ধরনের উত্তেজনা আর উস্কানি উপেক্ষা করে তারা যেভাবে লাইনে দাঁড়িয়ে তাদের অধিকার নিশ্চিত করেছেন, সেটিই ছিল এই নির্বাচনের সবচেয়ে বড় প্রাপ্তি। গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের এই অবিচল আস্থা প্রমাণ করেছে যে জগন্নাথের শিক্ষার্থীরা আর কোনো দাবার ঘুঁটি হতে রাজি নয়। চল্লিশ বছরের সেই না পাওয়ার বেদনা মুছে দিয়েছে নিজেদের ভোটাধিকার কালিতে। এখন যখন ধুলোবালি কিছুটা থিতু হয়েছে, তখন সবার নজর সামনের দিনগুলোর দিকে। এই নির্বাচন কেবল নেতৃত্ব বদলের কোনো সাধারণ পালাবদল নয়, এটি একটি নতুন স্বপ্নের জন্ম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন বুকভরা আশা নিয়ে তাকিয়ে আছে তাদের নির্বাচিত প্রতিনিধির দিকে। তারা চায় তাদের আবাসন সমস্যার একটি স্থায়ী সমাধান। পুরান ঢাকার এই ঘিঞ্জি এলাকায় শিক্ষার্থীদের জন্য একটু মাথা গোঁজার ঠাঁই পাওয়া যেখানে সোনার হরিণ, সেখানে নতুন নেতৃত্ব কি পারবে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে হলের ব্যবস্থা করতে? তারা চায় উন্নত পরিবহন ব্যবস্থা, ক্লাসে আসার সময় বাসের হাতল ধরে ঝুলে থাকার সেই চিরচেনা ভোগান্তি থেকে মুক্তি চায় তারা। তারা চায় একটি আধুনিক লাইব্রেরি, যেখানে জ্ঞানের আলো নির্বিঘ্নে ছড়িয়ে পড়বে। আর ক্যান্টিনের খাবারের মান উন্নয়নের দাবি তো রয়েছেই, কারণ সুস্থভাবে বেঁচে থাকা এবং পড়াশোনা করা প্রতিটি শিক্ষার্থীর মৌলিক অধিকার। চল্লিশ বছরের দীর্ঘ বিরতির পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কেবল একটি রাজনৈতিক অনুষ্ঠান ছিল না, এটি ছিল বিশ্ববিদ্যালয়ের আত্মা পুনরুদ্ধারের লড়াই। এই লড়াইয়ে জয়ী হয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা। রিয়াজুল আরিফ বা মাসুদ রানার মতো যারা নেতৃত্বে উঠে আসছেন, তাদের মনে রাখা উচিত তারা কেবল একটি সংগঠনের প্রতিনিধি নন, তারা চল্লিশ বছরের বঞ্চনার অবসান ঘটানো এক তৃষ্ণার্ত প্রজন্মের প্রতিনিধি। তাদের প্রতিটি পদক্ষেপের উপর নির্ভর করছে এই বিদ্যাপীঠের ভবিষ্যৎ। ইতিহাসের এই নাটকীয় দিনটি যেমন আবেগময় ছিল, তার ফলাফল যেন ঠিক ততটাই ফলপ্রসূ হয়। এটাই এখন সাধারণ শিক্ষার্থীদের একমাত্র চাওয়া। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাল দালানগুলোর মাঝে সেদিন যে স্পন্দন অনুভূত হয়েছিল, তা যেন চিরকাল অম্লান থাকে এবং সুস্থ ছাত্র রাজনীতির এক নতুন দিগন্ত উন্মোচিত করে।